দাঁড়া, তুই দাঁড়া, তুই আমার দোকান থেকে না বলে কুরকুরে নিয়েছিস কোন সাহসে? তুই দাঁড়া বলছি, তুই দাঁড়া। এই, আমি একটু দোকানে ছিলাম না, আমার একটু কাজে বাইরে যেতে হয়েছিল, একটু দাঁড়াতে পারিসনি? না বলে তুই আমার দোকান থেকে কুরকুরে নিয়ে চলে এসেছিস, তোর শাস্তি কি আছে জানিস তো?
এই বলে দোকানদার রামু সেই বাচ্চাটিকে নানান রকমভাবে শাস্তি দেয় এবং পাশে তার স্কুল সহপাঠী থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা তাকে নিয়ে অনেক তাচ্ছিল্য, হাস্যকর পরিবেশ তৈরি করে। কেউ তার হয়ে একটু কথা বলল না। বাচ্চাটা খুব কষ্ট পেল, মন ভেঙে গেল। সে বারবার কাঁদতে কাঁদতে বলল, কাকু, আমি তোমার দোকান থেকে না বলে নেইনি, এটা রাস্তা থেকে আমি কুড়িয়ে পেয়েছি। কিন্তু নির্দয় রামু আর অন্যায় সমাজ এই কথাটাই, বাচ্চাটার কথাটা কানে তাদের পৌঁছলো না। এই কথাটি তার মায়ের বাড়ি পৌঁছে যায়। তার মা শুনেই সেখান থেকে দৌড়ে ছুটে আসে সেই জায়গায়। সেখানে এসে তার বাচ্চাটিকে যথেষ্ট তাদের সামনে শাসন করে তাকে হাত ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে যায়। মাও প্রথম বুঝতে পারেনি, সেই জন্য তাকে টানতে টানতে বাড়ি নিয়ে যায়।
হ্যাঁ রে, আমি তো তোকে 5 টাকা স্কুলে আসার সময় দিয়েছিলাম, স্কুলের গেটের সামনে বলেছিলাম তুই 5 টাকা দিয়ে কুরকুরে কিনে খাবি। তুই কেন দোকান থেকে না বলে নিয়েছিস? হ্যাঁ, তোকে আমি এই শিক্ষা দিয়েছি। তুই বাড়িতে চল, তোর আজকের ব্যবস্থা আমি করব। মা, আমি নির্দোষ, আমার কোনো অন্যায় ছিল না মা। আমি তাই তোমার কাছে আমার মনের কথা এই চিঠি লিখে গেলাম, টেবিলে রেখে গেলাম। তুমি এই চিঠিটি যখন পাবে তখন তুমি আর এই পৃথিবীতে আমাকে পাবে না মা। ও মা, তুমিও সবার মতো আমাকে ভুল বুঝলে মা। আমি সত্যি বলছি, কাকুর দোকানের কুরকুরেতে আমি হাতও দেইনি। তুমি ছোটবেলা থেকে আমাকে শিখিয়েছো মা, কোনো জিনিস কাউকে না বলে হাত দেওয়া অপরাধ। তাই মা, আমি কোনো জিনিস কাউকে না বলে হাত দিই না। আমি কাকুকে অনেকবার ডেকেছিলাম, কিন্তু কাকু আসেনি। অনেক সাড়া না পাওয়ায় আমি রাস্তা দিয়ে আসছিলাম, সামনে এই কুরকুরের প্যাকেটটা পড়েছিল। আমি ভেবেছিলাম বাড়ি এসে তোমার সাথে কথাটা বলবো, তোমার সাথে শেয়ার করব। তুমি যদি খেতে বলো তাহলে আমি খাবো, নইলে খাবো না। তুমিও তাও বিশ্বাস করলে না মা, তাই আমি চিঠি রেখে গেলাম। ও মা, আমি নির্দোষ, আমি নির্দোষ মা। আমি না বলে কুরকুরেতে হাত দেইনি মা। আমি তো সত্যি কথা বলে গেলাম তোমার কাছে। তুমি বিশ্বাস করো মা, আমি আকাশের তারা হয়ে তোমাকে সর্বদা ওখান থেকে দেখব। তুমি ভালো থেকো মা, আমার জন্যে প্রার্থনা করো, তুমি সুখে থেকো। তোমার মুখের হাসি আমার জন্যে অনেক ভালো।